নমস্কার সবাইকে, Ruchi Roshik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন recipe, গজা। মিষ্টির দোকানের মতো রসালো গজা কীভাবে আপনারা বাড়িতে বানাবেন সেই recipe আপনাদের সাথে শেয়ার করব। রথযাত্রা স্পেশাল এই রেসিপিটি কিন্তু অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক মিষ্টির দোকানের মতো গজা। প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব সহজে কিন্তু এটা বাড়িতেই আপনারা বানাতে পারবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু baking soda. এরপর যেভাবে ময়াম দিয়ে মাখে সেরকম রিফাইন তেল দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে। ভালোভাবে এটাকে মেখে নেব। আর দেব এক চামচ মতো ঘি। সবটা দিয়ে ভালোভাবে ময়াম হয়ে গেলে কি করে বুঝবো হয়ে গেছে, ভালোভাবে শুকনো মাখার পর যখন দেখবেন এভাবে মুঠো করলে হাতে এরকম দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার তাতে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। লুচি বা রুটির মতো নরম নয়, ডোটা কিন্তু একটু শক্ত হবে। এইভাবে তৈরি করে নেব। নিয়ে দেখুন হাতে লাগছে না, বেশ শক্ত কিন্তু হয়েছে। চাপা দিয়ে এটাকে রেখে দেব। এবার মিষ্টির যে রসটা সেটা তৈরি করব। তার জন্য আমি একটা প্যানে নিয়ে নিয়েছি দু কাপ মতো জল। আপনাদের গজা যতটা পরিমাণে করছেন সেই অনুযায়ী আপনারা রসটা তৈরি করবেন। দু কাপ জলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। দিয়ে কিছুই করতে হবে না, এটাকে ফুটতে দিতে হবে। এই রস কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু মোটামুটি কিছুক্ষণ ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে, মানে একদম ঘন করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গজার ভিতরে রসটা ঢুকবে না। এরপর দিয়ে দিলাম দুখানা এলাচ, আমি এরভাবে ভেঙে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর কেসার থাকলে আপনারা কেসার দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ইয়েলো ফুড কালার দু ড্রপ দিয়েছি। একটা পাতলা সিরাপ তৈরি করে নেব, নিয়ে এটাকে পাশে রেখে দেবো। এবার যে ডোটা তৈরি করেছিলাম দেখুন এভাবে সেটা থেকে লেচি, একটা বড় লেচি কেটে নিয়েছি। এবার সেটাকে বেলে নেব। আমি কিন্তু একদম মোটা করে এটাকে বেলবো, আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা হবে। এইভাবে বেলে নিচ্ছি, দেখুন থিকনেসটা কিন্তু এই রকম হবে। হ্যাঁ, এইরকম মোটা হলে তবেই কিন্তু গজাগুলো বেশ সুন্দর হবে। তো পাতলা করে বেলবেন না, এভাবে মোটা করে বেলতে হবে। এবার এগুলোকে শেপ দিতে হবে, তার জন্য আমি চারপাশ থেকে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
স্কোয়ার শেপে তৈরি করছি, আপনারা চাইলে একটু লম্বাটে লম্বাটেও করতে পারেন। তো আমি এইভাবে দেখুন চারপাশটা কেটে নিয়ে ছোট ছোট পিস করে নেব। খুব সহজে কিন্তু এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর রথের স্পেশাল রেসিপি বলতে খাজার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা একবার অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে লাইক করে দেবেন একটা। আর রিসেন্ট আমি একটা আপলোড করেছিলাম ছানা পোড়ার রেসিপি, সেটাও কিন্তু আপনারা একবার দেখতে পারেন, আই বাটনে আমি সেটার লিঙ্কটা দিয়ে দেব। দেখুন সবগুলো আমার এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রাই করব। সাদা তেল নিয়ে নিয়েছি, লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। দিয়ে দিলাম সবগুলো। এবার এগুলো একটু সময় ধরে ভাজতে হবে, যাতে ভেতর থেকে, যেহেতু মোটা এগুলো ভেতর থেকে যেন পুরোপুরি কুক হয়, সেই জন্য কিন্তু একটু সময় ধরে এটাকে ভাজতে হবে। দু পিঠটা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পছন্দ মতো ব্রাউন কালার চলে এলে তখন এটাকে নামাতে হবে। তো এটা এখন কিছুক্ষণ ভাজার পর দেখুন এইরকম কালার এসছে। আর একটু ভাজতে পারেন আপনারা, বা এই অবস্থাতেও কিন্তু তুলে নিতে পারেন। আমি এই অবস্থাতেই তুলে নিচ্ছি। এবার এটাকে গরম গরম তুলে নিয়েই কিন্তু সিরাপের মধ্যে ফেলে দিতে হবে। এখানে আমার সিরাপটাও গরম আছে আর গজাগুলো তো গরমই, তো তুলে সাথে সাথে কিন্তু এগুলোকে সিরাপে ডুবিয়ে দিতে হবে। দিয়ে এভাবে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে সব দিকটা সিরাপের দিকে মানে যেতে পারে। এভাবে ওটাকে রেখে দিয়ে মাঝে মধ্যেই কিন্তু চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি বাকিগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। দেখুন মাঝে মাঝে কিন্তু এগুলোকে আমি চামচ দিয়ে একটু একটু করে উল্টে দিচ্ছি, যাতে ভালোভাবে সব দিকটা রসের দিকে থাকে এবং পুরোপুরি রসটা এতে অ্যাবজর্ব করে নেয়। দেখুন এভাবে করে দিচ্ছি। দিয়ে এবার বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো আমার প্রায় ব্রাউন হয়ে এসেছে, আমি এগুলো তুলে রসের মধ্যে দিয়ে দেব। সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলোকে ভালোভাবে ওপর নিচ করে দেব। দিয়ে এটাকে আমি রেখে দেব অন্ততপক্ষে দু থেকে তিন ঘন্টা, যাতে রসটা ভালোভাবে এর মধ্যে টেনে নিতে পারে। দু থেকে তিন ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার গজা কিন্তু একদম রেডি। খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো মিষ্টি খেতে ইচ্ছা হলে কিন্তু এরকম রেসিপি খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়াই যায়। তাহলে দেখুন আমি একটা ভেঙে আপনাদের দেখাই কীরকম হয়েছে। পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পান। আর পছন্দ হলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখুন ভেঙে দেখাচ্ছি, ভেতরে পুরো রসটা গেছে। আশা করছি দেখিয়ে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু তৈরি হওয়ার সময় যেমন মুচমুচে থাকে, পরে কিন্তু রসে দিলে একদম নরম হয়ে যায়, খেতে খুব ভালো হয়। অবশ্যই আপনারা ট্রাই করবেন।